অবৈধভাবে পারাপারের সময় সাতক্ষীরা সীমান্ত থেকে তিনজন আটক। সাতক্ষীরা থেকে হাফিজের পাঠানো ভিডিও চিত্র কণ্ঠে আমি সেলিম খান। সাতক্ষীরার কুশখালী সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় তিনজনকে আটক করেছে বিজিবি। গতকাল রোববার উনত্রিশে সেপ্টেম্বর দিবাগত রাত সাড়ে দশটায় কুশখালী সীমান্তের ছয়ঘরিয়া নামক স্থান থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হল বাগেরহাট জেলার বড়াইপাড়া গ্রামের বিকাশ পাড়ায় পঞ্চান্ন, তার স্ত্রী প্রভাতী পাড়ায় পঞ্চাশ, একই এলাকার হুবাইরা পাড়ায় বিশ। বিজিবি তেত্রিশ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক সোমবার প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। বিজিবি অধিনায়ক জানান, সদর উপজেলা কুশখালী সীমান্ত দিয়ে রোববার রাতে অবৈধভাবে কয়েকজন ব্যক্তি ভারতে গমন করবে এমন গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি সেখানে অবস্থান নেয়। এমন সময় কুশখালী বিওপি এর সীমানা পিলার দশ চার এস হতে তিনশো গজ বাংলাদেশের অভ্যন্তরে নায়েব সুবেদার সেলিম হোসেনের নেতৃত্বে তাদেরকে আটক করা হয়। আটককৃতদের সদর থানা সমর্পণ করা হয়েছে।